বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এক ছোট ভাই আপনাদেরকে একটি গান শোনাবে। তার খুব ইচ্ছা আপনাদেরকে একটি গান শোনানোর, সেজন্য সে একটি গান শোনাবে। আমি আপনাদেরকে তার গানটি একটু শোনাচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শুনবেন। যদি গানটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। ঠিক আছে, আপনারা গানটি শুনেন। এই হচ্ছে আমার ছোট ভাই। ছোট ভাই, কিছু বলেন।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা গান দিচ্ছি আপনাদের। যদি গানটি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। তো আমি গানটা শুরু করতেছি। আজি মন পাখি তুই ছাড়িয়া গেলো, আর নাই হবে রে দেখা। ওই আজি ছোটতে মুই পুষিনু পাখি রে, হে হে পাখি দুধ ভাত রে দিয়া, ওই আজি বড় হয়া ছাড়িয়া গেল রে, আর নাই হবে রে দেখা। আজি মন পাখি তুই ছাড়িয়া গেল রে, আর নাই হবে রে দেখা।
শেষ।